নমস্কার বন্ধুরা, Ghosh Family's Rannaghar সবাইকে স্বাগত। আজকে আমি তৈরি করতে চলেছি আলু মিষ্টি কুমড়ো বেগুন দিয়ে লাল শাক ডাটার তরকারি। এখানে আমি একটু জিরে ভেজে আলাদা করে তুলে রেখে দেবো। এবার কড়াই গরম হয়ে গেছে, দিয়ে দেবো সর্ষের তেল। এর ভিতরে দিয়ে দেবো কালো জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা, ফোড়ন। এবার আমি দিয়ে দেব কেটে রাখা আলু আর মিষ্টি কুমড়ো। এবারে এর ভিতরে দিয়ে দেবো সামান্য একটু হলুদ আর লবণ। ভালো করে ভেজে নেব। এগুলো একটু ভাজা হয়ে গেলেই দিয়ে দেবো এর ভিতরে কেটে রাখা বেগুন আর ডাঁটা। এর ভালো করে একসঙ্গে ভেজে নেব। এর ভেতর দিয়ে দেবো পরিমাণ মতো লবণ আর একটু হলুদ, আর দিয়ে দেবো পেস্ট করা মশলা। এর ভেতরে রয়েছে জিরে, কাঁচা লঙ্কা আর আদা। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে জল দিয়ে দেব, দিয়ে ঢাকা দিয়ে রেখে দেবো সিদ্ধ হওয়ার জন্য। সিদ্ধ হয়ে গেছে। এবার আমি দিয়ে দেব সামান্য একটু চিনি আর দিয়ে দেব ভেজে রাখা জিরে গুঁড়ো। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে একটু শুকনো শুকনো হলে নামিয়ে নেব। এভাবে আপনারাও তৈরি করে খাবেন, দেখবেন খুব ভালো লাগবে। আমার রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।